O rangbisini kendro tei haste hapangni dalbidal luku hamkrai tangbwtang rokno baithang khlainani naharwi tini Unakoti hangkor Fatikroy o cherwi naimung panda kaisa khlaijakha। Pandao a erimung tei malmata hamkrai montri Sudhangshu Das bo tongmani। Bosaka hapangni chongjak samung humung tabukswk jora bwswk baithang khlaijakha abono tuiui cherwi naijakha। Fatikroy Nazrul Nazrul কলা কেন্দ্র ও লুয়াজিজাক ও চেরৈ নাইমুংনি পান্দাও উনকৌটি জেলা পরিষদনি তাংফাং ইয়াকচু অমলেন্দু দাস, কুমারঘাট ব্লকনি বিডিও ডক্টর সুদীপ ভৌমিক, জুদা জুদা পঞ্চায়েতনি অজা অজা ইয়াকচু পঞ্চায়েত সেক্রেটারি no khobui juda juda bedekni tangphang songbo tongmani।
এই অর্থ বছরে আমার বিধানসভা কেন্দ্রে সরকারের পক্ষ থেকে যে বাজেট রাখা হয়েছিল বা যে টার্গেট রাখা হয়েছিল তা কতটা বাস্তবায়িত হয়েছে, তার প্রোগ্রেস কি রয়েছে, ডেভেলপমেন্ট বিভিন্ন কাজ যেগুলি আমরা হাতে নিয়েছি তা কতটা ত্বরান্বিত হচ্ছে, কতটা এগিয়ে যাচ্ছে, এই বিষয়ের উপর আমরা পর্যালোচনা সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদেরকেও নির্দেশ প্রদান করেছি, যেটাই সুবর্ণ সময় বিশেষ করে কনস্ট্রাকশন ওয়ার্কগুলি করার জন্য। তো এই সময়ের মধ্যে যাতে আমরা সবগুলিকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে শেষ করতে পারি সময়ের মধ্যে, সেগুলিকেই আমরা এমফাসাইজ করবো এবং গুরুত্ব দিয়ে যাতে সবাই তার মানে কাজগুলি করে এবং প্রত্যেকটা অফিসারদের তাদের নিজস্ব অ্যাকাউন্টেবিলিটি ফিক্সড করা, এই উদ্দেশ্য নিয়েই আজকে আমরা বৈঠক।